Tan square A sin square A equal to one minus cos square A, এটি আমাদের জানা, তাই না? যেহেতু আমাদের sin square A equal to one minus cos square A, এটি একটি সূত্র, এটি একটি সূত্র, ঠিক আছে? তাহলে আমরা এখন কি করব, এই টেন স্কয়ার দ্বারা এই ব্র্যাকেটের ভিতরে উভয় পক্ষে আমরা কি করব, গুণ করব। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এখানে, এখানে দেখতে পাচ্ছি tan square A minus tan square A into cos square A, এটি হলো। হ্যাঁ, এখন আমরা কি করব যে এটা রেখে দেব tan square A minus, এটি যদি আমি ভাঙাই তাহলে কি হবে, আমরা কি জানি tan theta equal to sin theta divided cos theta, এটি জানি, ঠিক আছে? তাহলে আমাদের কি করতে হবে, এখানে হচ্ছে sin square a হচ্ছে আর নিচে কি হচ্ছে cos square A into cos square A, এটি হলো। এখন আমাদের এই cos square আর এই cos square কেটে দিই, তাহলে কি হবে, আমাদের থাকে কি, তাহলে tan square A minus sin square A, এটা থাকে। দেখো এখানে কি হয়েছে, এখানে a square minus b স্কয়ারের সূত্র পড়েছে, তাহলে a square minus b স্কয়ারের সূত্র কি, a square minus b স্কয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, এটি, তাই না? তাহলে আমরা ঠিক একইভাবে আমরা লিখতে পারি, তাহলে tan A plus sin A into tan A minus sin A, এটি পেয়ে গেলাম। এখন হচ্ছে এটির মান দেওয়া আছে, দেখো এখানে কত, এখানে দেওয়া আছে হচ্ছে m, আর এটির মান দেওয়া আছে হচ্ছে n। এটি হচ্ছে রাইট হ্যান্ড সাইড, যেটা প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লিখতে পারি প্রুফ। এ হলো ক নম্বর, ঠিক আছে? এখন হচ্ছে আমরা খ নম্বর করব। দেখো তাহলে আমরা কি লিখব, খ, এই খ হচ্ছে আমরা দেওয়া আছে এবং ক হতে পাই, ক হতে কি পাই? Tan square A sine square A equal to M N, এটি পালাম, তাই না? এখন হচ্ছে আমাদের কি প্রমাণ করতে হবে যে তোমরা প্রশ্নতে দেখো M square minus N square equal to four root over M N, এটি প্রমাণ করতে হবে, তাই না? তাহলে আমাদেরকে লেফট হ্যান্ড সাইড নিব, অর্থাৎ left hand side. Left hand সাইডে কি আছে? M square minus N square. তাহলে এম স্কয়ারের পরিবর্তে আমরা কি নিব? এইটা নিব। তাহলে এখানে কি আছে? তাহলে tan A plus sine A এর উপর কি অল স্কয়ার মাইনাস এন এর পরিবর্তে এটি নিব, তাহলে এখানে কি হবে? Tan A minus sine A এর উপর স্কয়ার। তাহলে আমাদের এইখানে একটা সূত্র পড়ে গেছে, সূত্রটা লিখি, সেটি হচ্ছে A plus B all square minus A minus B all square. তাহলে এখানে ফোর এ বি সূত্র এটি, ঠিক আছে, এটি হচ্ছে ফোর এ বি সূত্র। তাহলে আমরা এখান থেকে কি পাবো? তাহলে four four tan A sine A, তাই না, এটি পাবো। তাহলে এর পরবর্তী লাইনে আমরা কি লিখতে পারি? তাহলে tan square A sine square A, tan square A sine square A, শুধু শুধু কি স্কয়ার নেওয়া যাবে? নেওয়া যাবে না। তাহলে আমি একটা কি করব, বর্গমূল করে দিলাম। বর্গমূল করে দিলে আমাদের স্কয়ার স্কয়ার কেটে যায়, আমাদের হচ্ছে আগের মতো হয়ে যাবে এটা। তাহলে আমরা ক থেকে এটার মান পেয়েছি না, এটার ক থেকে এটার মান পেয়েছি, এটার মান কি? এটি হচ্ছে আমরা দেখো এখানে মান পেয়েছি, সেটা হচ্ছে এম এন, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। হ্যাঁ, তাহলে এখানে কি হলো? সুদ দেখানো হয়ে গেল। এ হচ্ছে আমাদের কাজ। দেখো কত ছোট্ট একটু অঙ্ক, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? নিয়ম যদি জানা থাকে তাহলে খুব সহজেই তোমাদের এই অঙ্কগুলো সমাধান করে দেওয়া যাবে। তাহলে এখন আমরা গ নম্বর করব।
আচ্ছা, তাহলে একইভাবে আমরা এটা রেখে দিলাম। হ্যাঁ, এটা আমরা পেয়েছি, এটা আমরা পেয়েছি, এটা মিশে গেল এ এন এ এটি, ঠিক আছে। তাহলে আমরা কি করব, লেফট হ্যান্ড সাইডে কাজ করব। দেখো তোমাদের প্রশ্নটা এখানে দেখো, হ্যাঁ কি দেওয়া আছে, প্রমাণ করো যে sec A equal to root over M N dot cosec square A, এই কথাটা বলেছে। তাহলে আমরা left hand side, left hand সাইডে কি আছে, sec a, এটি আছে। লক্ষ্য রাখো তোমরা রাইট হ্যান্ড সাইডে কোসেক স্কয়ার এ ডট আকারে আছে, তাহলে আমরা এখানেও আমরা কি করব, sec a dot one ভাগ কোসেক, হ্যাঁ cosec cosec square A dot cosec square A। তাহলে এই কোসেক এই কোসেক যদি আমি কেটে দিই তাহলে কিন্তু আগের মতো হয়ে যাবে, তাই না? তাহলে দেখো আমরা এখানে কি পাবো, তাহলে এই সেক মানে হচ্ছে ওয়ান ভাগ cos। আমরা জানি যে sec theta equal to one ভাগ cos theta, আর এখানে হচ্ছে cos square theta cosec theta equal to one ভাগ sin theta, অথবা sin theta equal to one ভাগ cosec theta. এগুলো সূত্র, ঠিক আছে? এই সূত্রগুলো যদি না জানি তাহলে পারবো না। তাহলে আমাদের এখানে কি হচ্ছে যে sin square A dot cosec square A, এটা না? তাহলে দেখো আমাদের কি হচ্ছে, আমি যদি এখানে দুইটা সাইন আছে, একটা সাইন এখানে নিয়ে আসি, sine A divided cos A dot sine A, এখানে হচ্ছে ডট কোসেক স্কয়ার এ, এটা থাকলো, তাই না? তাহলে sine square sine theta divided cos theta equal to কি, দেখো sine theta divided cos theta equal to tan theta. তাহলে আমরা এখানে হচ্ছে tan theta লিখতে পারি, tan theta, ঠিক আছে, tan a, আর এখানে হচ্ছে কি sin a dot, এখানে হচ্ছে কি cosec square a। তাহলে আমরা একইভাবে আমরা আগের মতো করে লিখতে পারি Tan square A sine square A dot cosec square A. তাহলে এটার মান আমরা কি জানি, ক থেকে আমরা দেখো এখানে কি পেয়েছি, এটা হচ্ছে এম এন, তাহলে root over M N dot cosec square A. দেখো এটা হচ্ছে right hand side, right hand side এটা হচ্ছে দেখানো হয়ে গেল। শুট দেখো কত সহজ এই অঙ্কগুলো, কিন্তু আমরা এই সূত্রগুলা মাথায় থাকে না, সুতরাং এই সূত্রগুলো আমরা বারে বার হচ্ছে প্র্যাকটিস করব, মুখস্থ করে ফেলবো, তাহলে আমরা খুব সহজে এই ধরনের অঙ্কগুলো সহজ করে দিতে পারি। তোমাদের যদি আরো কোনো অঙ্ক সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবো, আমি সেই অঙ্কের ভিডিও দিয়ে দিব। কোন অধ্যায়ের সমান সমস্যা সেই অধ্যায়গুলো আমাকে আইডেন্টিফাই করে দাও, আমি তোমাদেরকে অঙ্ক করে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।